রোমানিয়ার ভিসা রেশিও কেমন এবং সবাই কিন্তু ভিসা পাবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি যেই টপিক নিয়ে আলোচনা করবো, আপনারা হয়তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আমি কি বলতে চাচ্ছি। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন, যারা সাবস্ক্রাইব করেন না, যদি ভালো লাগে তাহলে বলবো সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, মূল টপিকে যাওয়া যাক। অনেকে দেখলাম যে প্রশ্ন করছেন যে রোমানিয়ার ভিসা রেশিও কেমন, আবার অনেকে বলতেছেন যে ভিসা রেশিও খারাপ, আপনারা কেন ভিসা রেশিও ভালো বলতেছেন? এবং আর একটা কথা হলো যে এখন বর্তমানে কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেট তারা দিচ্ছে রোমানিয়া এম্বাসি। তাহলে এই টপিক নিয়ে আলোচনা করবো। প্রথম আলোচনা যাওয়া যাক, সেটা হলো যে রোমানিয়ার ভিসা রেশিও কেমন। আমি শুধু এটা আমি বলবো না, এটা আপনারা যদি কোনো এজেন্সি হয়ে থাকেন বা যদি কোনো এজেন্সির কাছে যদি আপনাদের যদি ভালো লিঙ্ক আপ থাকে, আপনারা খবর নিয়ে দেখবেন রোমানিয়ার ভিসা রেশিও এখন বর্তমানে আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো। যাদের দেখা গেছে যে রোমানিয়ার পারমিট ভালো, তারপর দেখা গেছে যে এম্বাসি ফেস করতেছে, টুকটাক বেসিক এই ইংলিশ বলতে পারতেছে, ইন্টারভিউ দিচ্ছে সুন্দর করে, আর টুকটাক সব ডকুমেন্ট তাদের ঠিক আছে, তারা কিন্তু ভিসা পেয়ে যাচ্ছে। কিন্তু এখানে আপনারা অনেকে বলতেছেন যে ভাই অনেকে তো ভিসা ইস্যু হচ্ছে না, অনেকে ভিসা পাচ্ছে না, ভিসা ইস্যু খারাপ, আপনারা কেন ভালো বলতেছেন? আমি বলবো যে আপনারা খবর নিয়ে দেখেন ভিসা ইস্যু অনেক ভালো, কিন্তু সবাই ভিসা এখানে পাবেন না। এখানে একটা কথা হলো যে আপনি হয়তো দেখা গেছে যে একটা আধুরা কোম্পানির কাছে বা আধুরা একটা এজেন্সির কাছে আপনি জমা করছেন, আপনার কোম্পানিও ভালো না, আপনার এই এজেন্সিও ভালো না, সেক্ষেত্রে আপনার ভিসা হবে না, এটাই স্বাভাবিক। এখানে অনেক এজেন্সি কাজ করতেছে রোমানিয়া যাওয়ার জন্য, এখানে অনেক ব্রোকারও আছে। এখন এখানে আপনার নিকট এজেন্সি আপনি খুঁজে বের করতে হবে, এখানে ভালো এজেন্সি কারা, তারা আগে পরে কত লোক পরিমাণ তারা পাঠাইছে, তাদের ভিসা রেশিও কেমন, তাদের সাকসেসটা কেমন, তাদের আপনার পিছনে রেকর্ডগুলো দেখতে হবে। এগুলো যাচাই বাছাই করে আপনাদের পাসপোর্টগুলো জমা করতে হবে। সেগুলো আপনি বুঝতে পারবেন যে আমার এজেন্সি আর রিপিটেশন কেমন, আমার এজেন্সি হয়তো ভালো বা অমুকের এজেন্সি হয়তো খারাপ বা অমুকেরটা ভালো আমারটা হয়তো খারাপ। এগুলো আপনারা যাচাই বাছাই তখনই করতে পারবেন যদি আপনারা আগে পরের ডিসিশনগুলো যদি আপনারা যাচাই বাছাই করতে পারেন। এখন আপনি দেখা গেছে যে অমুক এজেন্সি ভিসা হচ্ছে, এখন আপনার এজেন্সি ভিসা হয় না, আপনি কি বলতেছেন যে অমুক এজেন্সি হয়তো মিথ্যা কথা বলতেছে না, হয়তো আপনার এজেন্সি হচ্ছে না, হয়তো এটা আপনার এজেন্সির ব্যর্থতা, হয়তো আপনি যে কোম্পানিতে আপনার সাবমিট করছেন হয়তো আপনার কোম্পানিটা ফলস কোম্পানি, হয়তো আপনার কোম্পানি ছোটো কোম্পানি, তাদের ইনকাম সোর্স খুব কম, তারা ঠিক মতো সরকারের ট্যাক্স দেন ওখানে, তাদের অনেক ডিউ আছে, সেই ক্ষেত্রে আপনার বিষয় হবে না, এটাই স্বাভাবিক। কিন্তু সেই ক্ষেত্রে তো আপনারা বলতে পারেন যে না যে রোমানিয়ার ভিসা এখন হচ্ছে না। আমি বলবো যে আপনার খবর নিয়ে দেখেন, এখন বর্তমানে সবার ভিসা হচ্ছে রোমানিয়ার। এখানে অল্প বয়স নাই, বেশি বয়স নাই, আগে পরে বিদেশ করা ফেরত আইছে এরকম কিছু নাই। যদি টুকটাক ইংলিশ বলতে পারেন, যদি আপনার পারমিট ডিএল থাকে, ইনশাল্লাহ আপনি ভিসা পেয়ে যাবেন।
কিন্তু এখানে একটা কথা আছে, যাদের দেখা গেছে একটা পচা কোম্পানি, তারপর দেখা গেছে যে আপনার ট্যাক্স বাকি আছে, অনেক ফাইল পেন্ডিং আছে তাদের, কিন্তু পারমিট তারা দ্রুত বের করে ফেলছে, কিন্তু তারা কিন্তু ভিসা পাবেন না। এখানে যে সবারই ভিসা হবে তা না, আবার যে সবার ভিসা হবে না তা না। এখানে সবাই ভিসা পাবে, কিছু লোক পাবে না, এটি স্বাভাবিক। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। এখন এমনি নর্মালি আপনার রোমানিয়ার ভিসা রেশিও খুবই ভালো, যদি আপনি এম্বাসি ফেস করতে পারেন ঠিকঠাক মতো, যদি পুলিশ ক্লিয়ারেন্স আপডেট নিয়ে যান, আপনার পাসপোর্ট যদি রানিং ই পাসপোর্ট নিয়ে যান, মেয়াদ আছে 1-2 বছর, যদি সব কিছু সঠিকভাবে সাবমিট করতে পারেন আপনার ভিসা হয়ে যাবে। তারপর দেখা গেছে দুই একজনের ভিসা পাবেন, এটাই স্বাভাবিক। কিন্তু গণহারা যে রিজেক্ট হচ্ছে আর ভিসা পাচ্ছে না, এটার পার্সেন্টেজ সবচেয়ে বেশি, ভিসা পাচ্ছে খুব কম পার্সেন্টেজ, এটা না। আপনারা খবর নিয়ে দেখবেন যে এখন 85-90% ভিসা পাচ্ছে, হয়তো 10% হয়তো 5% হয়তো ভিসা পাচ্ছেন, হয়তো এমন হবে। আপনি একটু খবর নিয়ে দেখবেন। ভিসা রেশিও এখন বর্তমানে খুবই ভালো রোমানিয়ার, এবং যাদের ভিসা হচ্ছে না তাদের বলবো যে আপনার এজেন্সিও খারাপ এবং আপনার কোম্পানিও ভালো না। আপনি একটু খবর নিয়ে দেখবেন। হয়তো আগে পরে তারা পারছে, হয়তো সাপ্লাই কোম্পানি ছিল, তখন 2 নম্বরই কাগজ দিয়ে তারা ভিসা করে ফেলছে। এখন এগুলো সম্ভব না, এখন এগুলো অনেক যাচাই বাছাই হচ্ছে এবং রোমানিয়া সেনজেন হয়ে গেছে, এই কাগজগুলো অনেক কন্ট্রোল করে তারপর ইনশাল্লাহ তারা ভিসা দেয়। কিন্তু বর্তমানে এখন ভিসা রেশিও অনেক ভালো, কিন্তু আগের তুলনায় দেখা গেছে যে 2023 ডিসেম্বর মাসে আর নভেম্বর মাসে যেরকম ছিল ভিসা রেশিও খুবই খারাপ ছিল, সেই তুলনায় এখন অনেক ভালো, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর অথরাইজের কথা যেটা আপনারা বলবেন, অথরাইজ তো অথরাইজে দেখা গেছে যে 40টা পাসপোর্ট দিয়েছে, 40 জন ভিসা পাইছে, তখন 100% ভিসা রেশিও ছিল। কিন্তু এখন কিন্তু তা না, এখন হয়তো 40 জনের এমএস ফেস করলে হয়তো 35 জন পায়, 30 জন পায়, 5-10টা হয়তো বাদ যায়, এটা স্বাভাবিকরা যাবে। এটি একটা সেনজেন এই এম্বাসির এবং সেনজেন কান্ট্রির একটা এম্বাসির এটাই নিয়ম। 10 জন দিয়ে যে 10 জন ভিসা পাবেন তা না। আমেরিকার জন্য, কানাডার জন্য সবাই এম্বাসি ফেস করে, সবাই তো ভিসা পায় না। এখানে কিছু সংখ্যক ভিসা পায়, কিছু সংখ্যক ভিসা পায় না। এখন আপনারা বলতেছেন যে স্টুডেন্ট ভিসা আমেরিকাতে যাওয়া যাবে না, কানাডাতে যাওয়া যাবে না, ভিসা হচ্ছে না, এটা সম্পূর্ণ মিথ্যা, ফেক। স্টুডেন্ট ভিসা যাওয়া যাচ্ছে, আমেরিকাতে যাওয়া যাচ্ছে, কানাডাতে যাওয়া যাচ্ছে। এখানে আপনার ডকুমেন্ট ঠিকমতো থাকতে হবে, আপনার ব্যাংক ব্যালেন্স ঠিকমতো থাকতে হবে, আপনার ঠিকমতো মার্কস ভালো থাকতে হবে। সেই ক্ষেত্রে আপনি যদি এম্বাসি ফেস করেন আপনি ভিসা পেয়ে যাবেন। তার মানে যে সবাই 30 জন ভিসা এই এম্বাসি ফেস করে যে 30 জনের ভিসা পাবেন তা না, কিন্তু এখন হয়তো 5-10টা বাদ যেতে পারে, এটি স্বাভাবিক। এগুলো এম্বাসির কাজ, তারা যাচাই বাছাই করে কন্ট্রোল করে তারপর ভিসা দেয়। ঠিক সেম রোমানিয়ার ক্ষেত্রে এখন তাই, আপনারা হয়তো 30 জন এম্বাসি ফেস করবেন, হয়তো 5 জন ভিসা পাবেন, 5 জন পাবেন না। 30 জন ভিসা হয়তো 25 জন ভিসা পাবেন, হয়তো 5 জন পাবেন না। এগুলোই স্বাভাবিক, এটা এরকমই হবে, এটাই স্বাভাবিক। হয়তো আপনার বিষয়টা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। আচ্ছা, আর একটা বিষয় হলো যে এখন বর্তমানে রোমানিয়া এম্বাসি কোন মাসে অ্যাপয়েন্টমেন্ট ডেট তারা দিচ্ছে। এখন রোমানিয়ার এই সপ্তাহ পর্যন্ত রোমানিয়া 2023 সালে যে কোনো মাসের এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে এবং 2024 সালেও তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট তারা দিচ্ছে। 2024 সালে অনেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছে। অনেকে বলতেছেন যে ভাই আমার নভেম্বর মাসে পারমিট, ডিসেম্বর মাসে পারমিট, আমি এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছি না। সেটা আমি বলবো যেটা হয়তো আপনার এজেন্সির ব্যর্থতা, হয়তো আপনার এজেন্সি এখন চাচ্ছে না আপনাকে এম্বাসি ফেস করার জন্য, হয়তো তার আরও গ্রুপ আছে 5 জনের, হয়তো 10 জনের, 20 জনের, হয়তো কারো ইন্ডিয়ার বিষয় এখন হয় নাই, কারো ইন্ডিয়ার বিষয় হয়তো পোস্টিং আছে, বা হয়তো তাদের ওখানে কোম্পানি এখন কাজ নেই, হয়তো কোম্পানির কাজ কিছুদিন পরে হবে। সে সব কিছু তারা যাচাই বাছাই করে হয়তো সব কিছু মিলে হয়তো তারা কিছুদিন পর আপনাকে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছে।
এখন যে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট যে তারা দিচ্ছে না তা না, কিন্তু এখন আপনারা খবর নিয়ে দেখেন 2024 সালের অনেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছে। 2024 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের লোক অনেক অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছে 2024 সালের, আর নভেম্বর মাস তো পাইছি। হয়তো আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে 2024 সালে যে কোনো মাসে যদি পারমিট হয়ে থাকে আপনার, যদি ঠিক মতো যদি আপনার ডকুমেন্ট সাবমিট করে থাকে, অনলাইন করে রাখে, তারপর যদি দেখা গেছে ভালো একটা কোম্পানি, যারা যে এজেন্সির কথা, এই যে ইন্স্যুরেন্সের কথা বলছিল যে কোম্পানির, সেই কোম্পানিতে যদি ইন্স্যুরেন্স করে রাখে আপনার পারমিট ইনশাল্লাহ দ্রুত আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। যেহেতু 24 সালের লোকজনরা ক্লায়েন্টরা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছে, সেক্ষেত্রে আপনি 23-এর লোক আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। এখন যাদের বেশি লেট হচ্ছে সেটা হবে বা বলবো যে এটা হয়তো আপনার এজেন্সি ব্যর্থতা। আপনি আপনার এজেন্সিকে ফোর্স করেন যে ভাই আমাকে দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দেন। 24 সালের লোক অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছে, তাহলে আমি 23-এ আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট কেন পাচ্ছি না, সেটা আপনারা আপনার এজেন্সির কাছে আপনারা আপনারা ওটা বলে দেখতে পারেন। এবং আর একটা বিষয় আপনারা জানতে চাচ্ছেন যে রোমানিয়ার জন্য এখন নতুন ফাইল জমা দেওয়া কেমন হবে। আমি বলবো যে এখন ইনশাআল্লাহ রোমানিয়ার জন্য যদি নতুন ফাইল জমা দেন আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। এখন রোমানিয়া সেনজেন হয়ে গেছে, এটা স্বাভাবিক। যদি কোনো এজেন্সি এখন যদি এই বর্তমান সিচুয়েশনে যদি পারমিট বের করতে পারে, যদি এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট যদি পায়, যদি ভিসার ইস্যু তাদের ভালো, ইনশাআল্লাহ আমি বলবো যে দিয়ে দেন। এখন হয়তো আগের তুলনায় হয়তো ডিমান্ড একটু বেশি হবে, এটা স্বাভাবিক, যেহেতু ইউরো রেট বেড়ে গেছে। আমি বলবো যে দিয়ে দেন। যদি এজেন্সি যদি কোনো এজেন্সি যদি কাজ করে থাকে, বা হয়তো আপনার রিলেটিভ যদি থাকে, মামা খালা ভাই ব্রাদার বোন, আর এরকম যদি কোনো আত্মীয় স্বজন যদি আপনাদের থাকে, গ্রামবাসী ভাই ব্রাদার যদি থাকে, দিয়ে দিতে পারেন। এখন যদি ডাইরেক্টলি যদি রোমানিয়ার জন্য দিয়ে থাকে দিতে পারেন, কিন্তু কী পরিমাণ সময় লাগবে এটা কিন্তু আপনার মাথায় থাকতে হবে যে সর্বোচ্চ 1.5 বছর 1 বছর সর্বনিম্ন। কারণ পারমিট আসতে মিনিমাম 8 মাস 7 মাসের আগে পারমিট তো বের হবেই না, এটি স্বাভাবিক। সর্বনিম্ন 8 থেকে 10 মাস লাগবে একটা রোমানিয়ার পারমিট বেরোতে এখন যদি ভালো কোম্পানি থেকে যদি পারমিট বের করে। কারণ একটা পারমিট বের করতে গেলে ওখানে 3বার ইনকোয়ারি হয় রোমানিয়ার কোম্পানিতে, ওখানে 3বার ইনকোয়ারি করার পরে গিয়ে একটা পারমিট ইস্যু হয়। আপনারা হয়তো বুঝতে পারছেন জিনিসটা, কিন্তু অনেক সময় লাগবে। অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে হয়তো 6 মাস লাগবে বা 4 মাস লাগবে, তারপর ম্যান পাওয়ার করবেন, ট্রেনিং করবেন, সব কিছু টিকিট টিকিট মিলে হয়তো আপনার 1-1.5 বছরের ধাক্কা লাগবে। এরকম একটা সময় যদি আপনার মাথায় থাকে সেক্ষেত্রে আমি বলবো যে দিতে পারেন রোমানিয়ার জন্য। আর যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর অনেকে দেখেছি আপনারা কমেন্টস করেন, আমি বলবো যে যারা কমেন্টস করেন আমি কিন্তু সবারই মোটামুটি আর রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর যারা দেখেছে ভিডিও দেখেন না উল্টো পাল্টা কমেন্টস করেন, আমি কিন্তু তাদেরকে সাথে সাথে ব্লক দিয়ে দিই। দেখা গেছে যে আপনারা আগে পরে অপর দেখা গেছে ভিডিও দেখতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও দেখতে পারবেন না, আমি কিন্তু ব্লক দিয়ে রাখি। দেখা গেছে আপনারা বুঝেন না, না বুঝে একটা প্রশ্ন করেন, না বুঝে একটা কমেন্টস করেন, সেক্ষেত্রে আমি তাদেরকে ব্লক দিয়ে রাখি। আর যারা জানতে চাচ্ছেন, যারা গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে চাচ্ছেন বা কমেন্টস করতেছেন, তাদের কিন্তু আমি ঠিকই আর রিপ্লাই দিই। হয়তো আপনারা বিষয়টা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।